এটি হচ্ছে বিষের বোতল, অর্থাৎ এই বোতলের মধ্যেই বিষ, দেখতেই পাচ্ছেন যে এই যে উপরের যে খালি জায়গা রয়েছে, এই এতটুকু আসলে এই পানি এই বোতলের মধ্যে এবং এই খাবারের মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। এর কিছুক্ষণ পর যখন বাচ্চারা এখানে ক্লাস করার আগে এই পানি খাওয়ার পরই অসুস্থ হয়ে পড়ে, একজন অসুস্থ হয়ে পড়ে। আমরা রূপদন আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয়ে রয়েছি। আসলে এখানে ছোট ছোট বাচ্চারা প্রাইমারি এবং হাই স্কুল দুটো স্কুলই পাশাপাশি। এখানে আমরা যেটা জানলাম যে আমরা ষষ্ঠ শ্রেণীর সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই শ্রেণীটি আজকে সকালে যতটা জানলাম যে এখানে শিক্ষার্থীদের খাবারে এবং পানিতে বিষ মিশানো হয়েছে। তো এরপরে আসলে শিক্ষার্থীরা সকালে যখন বাড়ি থেকে খাবার নিয়ে এই প্রতিষ্ঠানে এই রুমের মধ্যে ঢোকে, এর কিছুক্ষণ পরই পানি খাওয়ার পর একজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে এবং তার খাবারে বিষের গন্ধ পাওয়ার পরই কিন্তু বিষয়টি নিয়ে এই স্থানে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়। আমরা একটু সেই শ্রেণীকক্ষে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে বর্তমানে যে ক্লাসে আসলে এই বিষক্রিয়া পাওয়া গিয়েছে। এই হচ্ছে শিক্ষার্থী, যে শিক্ষার্থী অসুস্থ হয়ে গেছে তার খাবার আসলে এই বাটিতে করেই তার খাবার নিয়ে এসেছিল এবং এই বোতলে করে পানি নিয়ে এসেছিল। মূলত এখানে বিষয়টি হচ্ছে যে এটি হচ্ছে বিষের বোতল, অর্থাৎ এই বোতলের মধ্যেই বিষ, দেখতেই পাচ্ছেন যে এই যে উপরের যে খালি জায়গা রয়েছে, এই এতটুকু আসলে এই পানি এই বোতলের মধ্যে এবং এই খাবারের মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। এর কিছুক্ষণ পর যখন বাচ্চারা এখানে ক্লাস করার আগে এই পানি খাওয়ার পরই অসুস্থ হয়ে পড়ে, একজন অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে পাশে আরো দুজন শিক্ষার্থী তারাও এই পানি পান করার পর তারা অসুস্থ হয়ে পড়ে। এরপর এখান থেকে সর্বমোট পাঁচজনকে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, বর্তমান চিকিৎসা করা হচ্ছে এবং এই শিক্ষার্থী বর্তমানে প্রতিষ্ঠানের সকলকে ছুটি দেওয়া হয়েছে। আজকে সকালে যারা যারা খাবার নিয়ে এসেছিল এই প্রতিষ্ঠানে সকলের খাবারই বিদ্যালয়ের কর্তৃপক্ষ তারা রেখে দিয়েছে। মূলত আজকে সকালে যখন এই প্রতিষ্ঠানে যিনি ঝাড়ুদার, তিনি এই প্রতিষ্ঠানে যখন ঝাড়ু দিয়েছে তখন এখানে এই বিষক্রিয়ার যে বোতলটি, এই বোতলটি তখন সকালে পাওয়া যায়নি। আমি একটু আপনাদের দেখাই যে শ্রেণীকক্ষের এই কর্নারে আসলে এই বোতলটি পাওয়া গিয়েছে, এই কর্নারে এই বোতলটি পাওয়া গিয়েছিল। কিন্তু সকালবেলা যখন ঝাড়ু দিয়েছে তখন কিন্তু এখানে এই বোতলটি এখানে ছিল না। তবে এই যে একটা ঘটনা, এটি কিন্তু সারা উপজেলাব্যাপী বলবো যেটা তোলপাড় সৃষ্টি হয়েছে। আমাদের এখানে পাথরঘাটা প্রেস ক্লাবের সভাপতি এখানে আছে।
এখানে দুই শিক্ষার্থী, এই যে দুই শিক্ষার্থী, একজনের ভাত এবং আর একজনের পানি, এই দুই পানিতে প্রথম বিষের মিশ্রণ পাওয়া যায়। এইটা আরো অপর তিনজনে যখন খায় তখন আর টোটাল পাঁচজনই অসুস্থ হয়ে পড়ে। হ্যাঁ, টোটাল পাঁচজনে যখন অসুস্থ হয়ে পড়ে, এটা তখন একে একে শিক্ষার্থীর মধ্যে ছড়িয়ে পড়ে। আসলে ঘটনাটা ঘটছে, স্কুল খোলার পর এখানে যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত ছিল, তারা কিন্তু এই বিষক্রিয়া অথবা এই খাবার তারা দেখতে পায়নি। এবং এই খাবারটা আজকে সকালেই ওই দুই শিক্ষার্থী নিয়ে আসছেন বাড়ি থেকে, কিন্তু তখন তো এটাই ছিল না। এবং একই আলাদা আলাদা বাড়ি থেকে এই যখন খাবার আনছে, বিষয়টি তখনও ধরা পড়ে নাই। এই ক্লাসে যখন উপস্থিত হয়েছে, তখনই আসলে এই খাবারের মধ্যে কে বা কাহারা বিষ বিষের মিশ্রণ দেয় অথবা বিষের পানি অথবা বিষ এখানে রাখে, এটা নিয়েই আসলে মূল বিষয়। এই খাবারের মধ্যে কে বিষ দিল, এটা একটি পরিকল্পিতভাবে এখানে বিষ দেওয়া হয়েছে, যেটা এর সাথে কেউ না কেউ এই এলাকার অথবা স্থানীয় পর্যায়ের কেউ জড়িত। এমনও হতে পারে এই ক্লাসের ষষ্ঠ শ্রেণীর যারা ছাত্রী ছিল তারা এই ঘটনায় একজন শিক্ষার্থীর খাবারে কেউ না কেউ এটা দিয়ে, এই খাবারে বিষ দিয়েছে এবং বিষের যে বোতলটি সেটিও এখানে পাওয়া গেছে। এটি এই পিছনের দরজার পাশেই এক শিক্ষার্থী পায়। আসলে বিষয়টি এ নিয়ে এলাকার মানুষ এবং সবাই উদ্বিগ্ন রয়েছে যে তাদের শিক্ষার্থীর কিভাবে এই বিষ এখানে আসলো, এটি একটি ভাবার বিষয়।